আমার দলটা নেতাতে ভরা, আমার দলটা।
ভালো মানুষ ভাইরাল হয় না, তবে রাজনীতির কৌতুকে বাস্তবতার চিত্র তুলে ধরলেন রাকিব ও জিসান। যে বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুলও ফোটে না। আর সেই বাস্তবতা থেকেই এ দলটা নেতাতে ভরা, কেউ দুর্নীতি করে না। এই অদ্ভুতুড়ে স্লোগান নিয়ে রাজনীতির মাঠে নেমেছেন সদ্য আত্মপ্রকাশ করা নেতা ফজল ভাই।
তুই এক কাম হর, তুই আমার পার্টির, আমার দলের একটা নাম বিশ্বেই বাইর করি আমার জানা।
চিরাচরিত ব্যবসায় একের পর এক ক্ষতির মুখ দেখে ফজল ভাই বুঝলেন এই দেশে সবচেয়ে লাভজনক ব্যবসা এখন রাজনীতি। আর তাই নিজেই তৈরি করলেন রাজনৈতিক দল, নিজেই হলেন প্রেসিডেন্ট। ভিডিওর শুরুতেই দেখা যায় সাদা পাঞ্জাবি আর নীল কোট পরে নেতাসুলভ হাঁটায় শহরের রাজপথে হাজির ফজল ভাই ও তার অনুসারীরা। চারদিকে স্লোগান, ফজল ভাই এলেন, শহর বাঁচাবেন। এরপর একে একে আনফোল্ডস হয় দল গঠনের নাটক, প্রতীক খোঁজা, প্রেসিডেন্ট পদে লড়াই আর রাজনৈতিক উচ্চাভিলাষের কার্টুন সুলভ ব্যঙ্গচিত্র।
কিন্তু তোমরা এইটা কি জানো যে আমি একটা নতুন রাজনৈতিক দলে যোগদান করছি?
এই ব্যতিক্রমধর্মী রম্য ভরা ভিডিওটি নির্মাণ করেছেন Family Entertainment Bd এর দুই তরুণ কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হাসান ও খায়রুল ইসলাম জিসান। তারা ব্যঙ্গ বিদ্রুপের মোড়কে তুলে ধরেছেন এক বাস্তব ও গুরুত্বপূর্ণ সামাজিক বাস্তবতা, বাংলাদেশে নতুন রাজনৈতিক দল গঠনের হিড়িক। চলমান নির্বাচন সামনে রেখে ইতিমধ্যেই ৬৫টিরও বেশি দল নির্বাচন কমিশনে নিবন্ধনের আবেদন করেছে, যার বেশিরভাগই নেই কার্যকর কমিটি, কার্যালয় বা সাইনবোর্ড, আছে শুধু কাগজে কলমে। বিশ্লেষকদের মতে গণতন্ত্রের নামে গঠিত এইসব দল কখনো কখনো হয়ে ওঠে ক্ষমতা ও স্বার্থ চর্চার বাহন। সেই বাস্তবতাকে রাকিব জিসান তুলে ধরেছেন হাস্যরসের মোড়কে। তাদের মতে কমেডি কেবল বিনোদনের মাধ্যম নয়, এটি হতে পারে সামাজিক পরিবর্তনের শক্তিশালী হাতিয়ার। তাই মানুষকে সচেতন ও উৎসাহিত করতে এবং ভালো কন্টেন্ট ছড়িয়ে দিতে তারা প্রতিশ্রুতিবদ্ধ। এই কন্টেন্টগুলো প্রকাশিত হয় তাদের ইউটিউব চ্যানেল ও Facebook page Family Entertainment BD এর মাধ্যমে। এই ভাইরালের যুগে যেখানে ভালো মানুষ ভাইরাল হয় না, সেখানে রাকিব জিসান জুটির প্রচেষ্টা নিঃসন্দেহে সমাজে ইতিবাচক বার্তা পৌঁছানোর দারুণ এক প্রয়াস।
বন্ধুরা, আপনাদের জন্য সেলিব্রিটিদের লাইফস্টাইল, গসিপ, হলিউড, বলিউড, ঢালিউড আর টিভি ইন্ডাস্ট্রির সব ধামাকাদার খবর দিয়ে থাকি। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।